আমি হয়তো ভুলে গেছি আমার মায়ের ওই কথা যখন আমি পেশাবে শুয়েছিলাম তিনি পরিষ্কার না করলে আমার উপায় ছিল না সেখান থেকে হয়তো আমিও ভুলে গেছি আমি পড়ে গেছি তিনি আমাকে না তুললে আমার পুরো গায়ে কারা যুক্ত থাকত আমি হয়তো ভুলে গেছি শিবির কাছে আমি এসেছি তিনি সব কাজ ফেলে এসে আমাকে কোরানো নিলাম থেকে পরে মাথা ফেটে অথবা দাঁত ফেটে মারা হয়তো বক্তা হিসেবে ভাতের ব্যবস্থা করে আমার জন্য গরুের ব্যবস্থা করেছিল যাতে আমার পুষ্টি হয় হয়তো আমি ভুলে গেছি আমার দাদির সাথে ঝগড়া করেছে আমার মা শুধু আমার খাবার নেই হয়তো আমি ভুলে গেছি আমার বাবা বেকার ছিল আমার জ্যাঠা জেঠিরা কথা শোনাইতো আমার মা চুপচাপ কাজ বেশি করে করতো যাতে একটু বাড়তি বাড়তি খেতে আমি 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 দুধ পাই ভুলে ভুলে গেছি গেছি আপনাদের কথা বললাম না হয়তো হয়তো আমাকে ভালো মাদ্রাসা স্কুলে পড়ানোর উদ্দেশ্যে আমার মা মন মতো যখন যুবতী ছিল কত কিছু খেতে ইচ্ছে করতো ওভাবে খাইনি কত সুন্দর করে চলতে ইচ্ছে করতো ওভাবে চলেনি পাঁচ ভাই ছিলাম আমরা হয়তো কারো সাত ভাই কারো আট ভাই কারো চার ভাই ভুলে গেছে সেদিনের কথা যেদিন পেশাব করতে গেলে ভয় লাগতো মা ছাড়া ঘর থেকে বেরোলে জিনে ধরবে ভুতে ধরবে কুকুর কামড় দেবে মানা হলে হবে না সেই দিনের কথা হয়তো আমি ভুলে গেছি কিন্তু আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেননি তিনি বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শেরিক করা তারপরে পিছামতার অবাধ্য হওয়া কতটুকু করবো না এখন না এইটা পর্যন্ত কত বৃদ্ধা এখনো ঘরে শুয়ে আছে ছেলে ঘরে ঢুকে ঠিক তার বাচ্চার মুখে চুপো খায় তার মাকে দেখতে যায় না আসার বমি মা কত বৃদ্ধ এখনো আজকে এখানে আসতে পারেনি ছেলে চাইলে তার বাপকে কোলো করে নিয়ে আসতে পারতো খুব সুখিন ছিল খুব হাঁটতো এমন কোনো ওয়াজ মার্কেল ছিল না যেত না পায়ের ব্যথা আসতে পারেনি ছেলে বিরক্ত হবে রিক্সায় করে নিয়ে আসতে আসতে পারে রিক্সা চালায় তার নিজেরই চারটা সন্তান বাপ মাকে দেখবে কি করে পাড়ার লোক উদাহরণ দেয় সেও সন্তুষ্ট এই উদাহরণে আহা বাস করতে ইচ্ছে কি বলবো মানুষের হয়ে মনুষ্যতের বউ ছেলের বহু দোষ দেবো না কারণ ছেলের বউ আরেক বেটার মেয়ে সেবা যত্ন যত্ন বউ যদি মনে করে যে সেবা যত্ন করবে না আমি সেবা যত্ন করবো এবার বউ যদি মনে করে ইনকাম লাগবে তো আমি তো বের হতে হবে তুমি করো আমি বেন ইনকাম আমি কিরম মা বাপ আমি দেখবো না কার কাছে নিশ্চয়তা যে আপনি জান আমি আছি ইনকাম করেন তাই না আমি যাবো সমস্যা কোথায় বউ চালাকি করলে বউর সাথে চালাকি করো কাজে আজকে যাবো না আব্বার সাথে বসে বলবো কাজে না গেলে বাবারই কি খাওয়াবে ধর খাওয়াবে না আমি বস আমার বাপও বস আব্বা আপনি পারবেন না বলবো যে ছেলে তুই না খেলে আমি না খেয়ে থাকতে পারবো বেশি ছোটোবেলা মাছের মাথা ছাড়া খেতাম না তুই জন্মের পরে তোর পাতে তোর দাদি দিত আমার আমার পাতে আমি তোর পাতে দিয়ে দিতাম ওই তোর জন্য স্যাক্রিফাইস করার আমার আরো পঞ্চাশ বছর আগের অভ্যাস নতুন করে শিখতে হবে না তোর জন্য না খেয়ে থাকা